দুই হাজার চব্বিশ সালে আরাফা রোজা কত তারিখে কোন দিন রাখতে হবে, সাহারি কী বারে খেতে হবে এবং ইয়াউমে আরাফার যে রোজা, এই রোজার নিয়তটা আমরা কিভাবে করব। আরেকটি প্রশ্ন হলো যে ইয়াউমে আরাফার এই রোজাটা কি সৌদি আরবের সাথে মিল রেখে আমরা রোজা রাখবো, নাকি আমাদের দেশে যেদিন নয় জিলহজ হয় আমরা ওই দিন রোজা রাখবো। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আমরা এই বিষয়গুলো সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথমে আমরা সহজভাবে জেনে নিই যে আমরা কি সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখবো নাকি নয় জিলহজ যেদিন হয় ওই দিন রোজা রাখবো। এর উত্তর হলো, আমাদের দেশে যেদিন নয় জিলহজ হবে আমরা ওই দিনই ইয়াউমে আরাফা রোজাটা রাখবো। আর এটাই হলো অধিকাংশ নির্ভরযোগ্য ওলামায়ে কেরামের মতামত। আমাদের দেশে যেদিন নয় জিলহজ হবে ওই দিনই আমরা কেন রোজা রাখবো এবং সৌদি আরবের সাথে মিল রেখে রোজা কেন রাখবো না, এটা আমি সহজভাবে কিছু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যেমন ধরুন তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক যে হাদিস দ্বারা এটা দলিল দেওয়া হয়, সে হাদিসের মধ্যে কি ইয়াউমে আরাফাই বলা হয়েছে, অর্থাৎ ইয়াউমে আরাফা সকাল ফজর থেকে তাকবীরে তাশরিক শুরু করবে। তো ইয়াউমে আরাফা শব্দ থাকা সত্ত্বেও সবাই কিন্তু নয় জিলহজ থেকেই কিন্তু তাকবীরে তাশরিক শুরু করে। এরকম কেউ কিন্তু বলেন না যে সৌদি আরবে যেদিন আরাফার দিন ওই দিন আমরা ইয়াউমে তাকবীরে তাশরিক শুরু করবো, এটা কিন্তু কেউই বলেন না, অথচ ওখানে কিন্তু ইয়াউমে আরাফা শব্দই রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে ইয়াউমে আরাফা দ্বারা মূল উদ্দেশ্য হলো নয় জিলহজ। সৌদি আরবের সাথে রোজা রাখলে যে বড় সমস্যাগুলো হবে সেটি হলো যে আমরা তো সৌদি আরবের একদিন পরে আমাদের দেশে চাঁদ উঠে, যার কারণে আমরা আরবি আরবি তারিখে সৌদি আরব থেকে একদিন পিছিয়ে। ঠিক তদ্রূপ এরকম কিছু দেশ আছে যেই দেশগুলোতে সৌদি আরবের আগে চাঁদ উঠে, অর্থাৎ তারা আরবি তারিখের দিক থেকে সৌদি আরবের একদিন আগে। তাহলে যেদিন নয় জিলহজ আরাফার দিন সৌদি আরব হচ্ছে, ঠিক অন্য দেশে কিন্তু ওই দিন কিন্তু দশে জিলহজ ঈদের দিন হচ্ছে। তাই এখন সৌদি আরবের সাথে মিল রেখে যদি আপনি বলেন পুরা বিশ্বের সব দেশেই রোজা রাখতে হবে, তাহলে যেই দেশে সৌদি আরবের আগে চাঁদ উঠেছে তারা কিন্তু সৌদি আরব থেকে তারিখে আগানোর কারণে তাদের সৌদি আরবে যেদিন নয় জিলহজ ওই দিন কিন্তু তাদের ওখানে দশই জিলহজ, অর্থাৎ ঈদের দিন। আর ঈদের দিন রোজা রাখা হারাম। তাহলে আপনি সারা দেশে সারা বিশ্বে রোজা রাখার কথা বললে তখন ওই দেশে আপনি কিভাবে রোজার কথা বলবেন? সেই দেশে তো ঈদের দিন রোজা রাখা হারাম। তাহলে এটা দ্বারা বোঝা গেল যে সারা বিশ্বে একদিনে আসলে রোজা ঈদ এটা আসলে কোনোভাবেই সম্ভব না। এই জন্য সবচেয়ে সহজ যে সমাধান বিজ্ঞ ওলামায়ে কেরাম এই হাদিস থেকে ওনারা দিয়েছেন সেটা হলো যে যেই দেশে যখনই নয় জিলহজ আসবে ওই দেশে ওই দিনই আরাফা রোজাটা রাখবে। আর সৌদি আরবের সাথে মিল না রাখার আরেকটি বড় কারণ হলো সৌদি আরবে আপনার আরাফার দিন যারা ওখানে অবস্থান করেন আরাফার ময়দানে, ওনারা তো হাজি, ওনাদের সাথে তো রোজার কোনো সম্পর্ক নাই, ওনাদেরকে তো এই রোজার বিধানটা দেওয়া হয় না। রোজার বিধানটা দেওয়া হয়েছে যারা হজে যায়নি তাদের জন্য, আর যারা হজে যায়নি তারা বিশ্বের বিভিন্ন প্রান্তে আছে। আর বিশ্বের বিভিন্ন প্রান্তে যেহেতু একই দিনে নয় জিলহজ হয় না বা আরাফার দিন হয় না, এই জন্য তাদের বিশ্বের সব প্রান্তের মানুষ একদিনে একই সাথে রোজা রাখা সম্ভব নয়।
একদিন এক পিস অবশ্যই হবে। এখন আসুন আমাদের বাংলাদেশে আমরা কবে এই দুই হাজার চব্বিশ সালে আরাফা রোজাটা রাখবো। আমাদের বাংলাদেশে আমরা আরাফা রোজা রাখবো ষোলোই জুন রবিবার দিন আরাফা রোজাটা রাখবো। সতেরোই জুন যেহেতু আপনার দশই জিলহজ কুরবানির দিন, তার আগের দিন হলো ষোলোই জুন, এই আগামী রবিবার দিন। তাহলে আমাদেরকে সাহরি খেতে হবে পনেরোই জুন দিবাগত রাত, অর্থাৎ শনিবার দিন দিবাগত রাত আমরা সাহরি খেয়ে রবিবার দিন আমরা সারাদিন রোজা রাখবো। এই রোজাটার নিয়ত খুবই সহজ। আপনি মনে মনে যদি এতটুকু ইচ্ছা করেন যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইয়াউমে আরাফা রোজা রাখতেছি, তাহলে এটাই আপনার নিয়তের জন্য যথেষ্ট হবে।